বন্ধু, আমি সুতপা চলে এসেছি। তা দেখুন বন্ধু, আজকে একটা খুব প্লেন একটা সাদামাটা তরকারি নিয়ে এসেছি, তা সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তা দেখুন এখানে তেল গরম হয়ে গেছে, এবার তার মধ্যে আমি বড়িটা ভেজে নিচ্ছি। দেখুন বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো তেল থেকে তুলে নিচ্ছি। তো দেখুন এবার আমি এইগুলো ডাঁটা, বেগুন, আলু এগুলোকে ভালো করে আমি ধুয়ে রেখেছি। যে সজনে ডাঁটা ভালো করে ছাড়িয়ে নিয়েছি, তাই এগুলোকে আমি ভালো করে ধুয়ে রেখেছি। এবার এগুলো আমি ভেজে নেব। বড়ি ভাজা তেলে আমি এগুলো দিয়ে দিলাম, এগুলো এবার আমি ভালো করে ভেজে নেব। খুব সাধারণ একটা রান্না, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আর আপনারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, যারা এখনও করেননি প্লিজ আমার ভিডিওগুলি দেখে সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক করবেন, কমেন্টস করবেন। আর এই নতুন নতুন রান্না পেতে গেলে আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তা দেখুন এগুলো আমি ভালো করে এইভাবে ভেজে নিচ্ছি। এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। আপনারা চাইলে আলাদা আলাদাও ভাজতে পারেন, কিন্তু আমি একসাথেই ভেজে নিচ্ছি। তো দেখুন আনাজগুলো ভেজে তুলে নিলাম। আনাজ ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম একটা গোটা জিরে, এই তেজপাতা দিলাম সঙ্গে গোটা জিরে, আর সঙ্গে দিয়ে দিলাম টমেটো কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আমি কিন্তু এটা আদা দেবো না, শুধু এমনি জিরে বাটা দিয়ে ঝোলটা করব। এর মধ্যে আমি হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিচ্ছি, কারণ আমি কাঁচা লঙ্কা দেবো এটার মধ্যে। মধ্যে আনাজগুলো ঢেলে দিচ্ছি। মশলাটা ভাজা হয়ে গেছে, তাই আমি আনাজগুলোর মধ্যে ঢেলে দিলাম। এবার একটু ভেজে এটাকে আমি জল দিয়ে দেবো। এর মধ্যে নুনও দিয়ে দিলাম, আমি আর নুন দেবো না, একদম জলের জন্য নুন দিয়ে দিলাম। একটু লাগা লাগা তরকারিটা হবে। এখন আমি এটার মধ্যে জল দিয়ে দিলাম পরিমাণ মতো। আমি একটু ঢাকা দিয়ে দিলাম। দেখুন সুন্দর একটা মাখা মাখা তরকারি হয়েছে আলু বেগুন ডাঁটা দিয়ে। আর এবারে আমি বড়িগুলো এর মধ্যে দিয়ে একটু ফুটিয়ে নেব। এই সরু ছোট্ট বড়ি বিউলির ডালের এগুলো খুবই ভালো লাগে, এগুলো ভাত দিয়েও ভাজা ভালো লাগে গরম ভাতে, তার ঝোলে বিভিন্ন রকম চচ্চড়িতেও দিতে পারেন। তা দেখুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, সঙ্গে থাকবেন। আর আপনারা জানাবেন তরকারিটা কেমন হলো। আমি তো বলবো খুবই ভালো হয়েছে, আর আপনারা একবার করে দেখে খাবেন, অবশ্যই ভালো লাগবে। তা এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আমি ফিরছি। ততক্ষণ সঙ্গে থাকুন, টাটা।